অলরাইট, সো আমরা আবার চলে আসছি লাইভে। আমাদের লাইভটা নেটওয়ার্কের কারণে ডিসকানেক্ট হয়ে গেছিলো একটু আগে। যাই হোক, আমরা কিন্তু অলরেডি একটা টুর্নামেন্ট আমরা শেষ করে ফেলছি, টুর্নামেন্ট খেলা হয়ে গেছে একটা। অ্যান্ড আমরা আরও একটা সেকেন্ড টুর্নামেন্ট আমরা তৈরি করব। তো আমরা সেকেন্ড টুর্নামেন্টের জন্য জাস্ট চলে যাব কাস্টমে। এখান থেকে আমরা জাস্ট কাস্টম ক্রিয়েট করে নেব। তার আগে তোমরা কমেন্ট করো আমাকে, আমার ভিডিও দেখা যাচ্ছে কিনা এবং ভয়েস শোনা যাচ্ছে কিনা সেটা। আমার নেটওয়ার্কের কারণে হচ্ছে যে তোমার ক্যান্সেল হয়ে গেছিলো, ঠিক আছে, নেটওয়ার্কের কারণে ক্যান্সেল হয়ে গেছিলো, তোমার মনে কিছু নিও না, নেটওয়ার্ক প্রবলেম তো গাইজ বুঝতে হবে। ওকে, সো আমরা হচ্ছে আরেকটা কাস্টম টুর্নামেন্ট তৈরি করে ফেলবো। যারা আগের ম্যাচেও খেলছো তোমরা হচ্ছে কাস্টম এই কাস্টমে ঢুকবা না। যারা আগের ম্যাচে খেলছো, আমি বারবার বলে দিচ্ছি, আগের ম্যাচে যারা খেলছো তোমরা এই কাস্টমে ঢুকবা না, ঠিক আছে। এটা শুধুমাত্র হচ্ছে সেকেন্ড, মানে তোমরা যারা খেলো নাই তারা হচ্ছে এই এই কাস্টমে ঢুকবা। আজকে তিনটা টুর্নামেন্ট হবে, তিনটা কাস্টম হবে। আমি এখন হচ্ছে টুর্নামেন্টটার রুমটা তৈরি করতেছি, পাসওয়ার্ডটা যাতে না দেখা যায় এই জন্য আমি জাস্ট হাইড করে দিলাম। সো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ওকে, পাসওয়ার্ড দেওয়া শেষ। অ্যান্ড হচ্ছে কাস্টম ক্রিয়েট করে নিতেছি এখান থেকে। শুধুমাত্র ক্যারেক্টার স্কিল, হ্যাঁ ক্যারেক্টার স্কিল অন থাকবে। এখান থেকে গাড়িটা আমরা অফ করে দিই, তারপরেও জানি না কীভাবে ট্রাক নিয়ে খেলো তোমরা। আমি রিকোয়েস্ট করবো ট্রাক দিয়ে খেলবা না, ট্রাক দিয়ে খেললে আসলে খেলার যে ইটা সৌন্দর্যটা ওইটাই নষ্ট হয়ে যায়, খেলার সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়। ট্রাক নিয়ে খেলবা না, মনস্টার ট্রাক গাড়ির অপশন অফ করে দিলেও মনস্টার ট্রাকটা থেকে যায়। ওকে, তারপর অফ করে দিচ্ছি। তাছাড়া ক্যারেক্টার স্কিল এখানে অন থাকবে, তোমরা ক্যারেক্টার নিয়ে খেলতে পারবা। যারা ঢুকতে পারছো আগের ম্যাচে তোমরা কিন্তু খেলবা না, তোমরা হচ্ছে এখন এবার ঢুকবা না। যারা ঢুকতে পারো নাই শুধুমাত্র তোমরাই ঢুকবা, হ্যাঁ। আর যদি আমি চেক করে দেখি যে তুমি দুইবার কাস্টম খেলছো, তুমি টপ টেন করলেও আমি কিন্তু তোমাকে প্রাইজ দিব না। আমি কিন্তু আমার এগুলো কিন্তু রেকর্ড করা থাকবে, এই ম্যাচগুলো আমার রেকর্ড করতেছি কিন্তু আমি ব্যাকগ্রাউন্ডে। অলরাইট, সো আমি কাস্টম অলরেডি এখানে তৈরি করে ফেলছি। অবজার্ভ থেকে পিসি প্লেয়ারটা অফ করে দিছি, পিসি প্লেয়ার অফ করে দিছি, আর সব কিছু ঠিকঠাক আছে এখান থেকে। আচ্ছা গাইজ, বারবার হচ্ছে আমার লাইফটা ডিসকানেক্ট হয়ে যাচ্ছে নেটওয়ার্কের কারণে। তো তোমরা যারা টপ টেন করছো অবশ্যই তোমরা কিন্তু স্ক্রিনশট রেখে দিবা। আমি বারবার বলে দিচ্ছি, তোমরা যারা টপ টেন করছো তোমরা হচ্ছে অবশ্যই স্ক্রিনশট রেখে দিবা, ঠিক আছে। আমার নেটওয়ার্ক প্রবলেম, যার কারণে হচ্ছে এখানে আমি বারবার বের হয়ে যাইতেছি, লাইভ থেকে বের হয়ে যাইতেছি। কিন্তু আমি তোমাদেরকে কথা দিছি কাস্টম টুর্নামেন্ট দিব, তাই কাস্টম টুর্নামেন্ট দিতেছি। আজকে আমার ওয়াইফাই নাই, যার কারণে হচ্ছে প্রবলেম হচ্ছে, বারবার নেটওয়ার্ক চলে যাচ্ছে, লাইভ কেটে যাচ্ছে। তো আমি এখানে রুম আইডি হচ্ছে তোমার double seven zero seven triple one, আর পাসওয়ার্ড হচ্ছে one two three one three two one, one two three three two one, one two three three two one password. বারবার বলে দিচ্ছি, তোমরা চলে আসো, যারা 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 আসবা খেলতে চলে আসো।
যারা খেলতে পারো না আর কি, আগের ম্যাচটাতে যারা খেলতে পারো নাই তোমরা হচ্ছে চলে আসো, আমি পাসওয়ার্ড হচ্ছে বলে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, একজন কমেন্ট করতেছে কোথায় হারিয়ে গেছি। আরে ভাইয়া নেটওয়ার্ক প্রবলেম, যার কারণে এই অবস্থা। পাসওয়ার্ড হচ্ছে, পাসওয়ার্ডটা দিয়ে দিছি। অ্যান্ড এই যে এখানে দেখো অলরেডি যারা আগের ম্যাচে খেলছে অনেকে আছে এখানে, আমি দেখতে পাচ্ছি। তোমরা যারা আসো ভাইয়া, তুমি যদি টপ টেনও করো তুমি কিন্তু প্রাইজ পাবা না, ঠিক আছে? আমি দুইটা তোমার আবার লাইভের কানেকশন আসতেছে আর কি, মোবাইলের নেটওয়ার্ক দিয়ে লাইভ করতেছি, সো এই জন্য এই প্রবলেমটা হচ্ছে। যাই হোক, আমরা হচ্ছে এখানে টুর্নামেন্টটা মেবি এক্সিট হয়ে যাবে, বুঝতে পারতেছি না আসলে, মনে হয় না আজকে টুর্নামেন্ট করতে পারবো, কারণ নেটওয়ার্কের যে অবস্থা আর আমার লাইভ করা লাইভ করতেও প্রবলেম হইতেছে, তোমরা দেখতে পাচ্ছ। সো মনে হয় না টুর্নামেন্ট করতে পারবো। তারপর আমি ট্রাই করতেছি টুর্নামেন্ট করার। এখানে অনেকেই ঢুকছে, পিসি প্লেয়ারদের জন্য বানান, পিসি প্লেয়ারদের জন্য বানানোর জন্য বলতেছে, অনেকেই অনেক কিছু কমেন্ট করতেছে, সব কিছুই দেখতেছি। আচ্ছা যাই হোক, এখান থেকে হচ্ছে আমি স্টার্ট করে দিচ্ছি ম্যাচ। আচ্ছা, ম্যাচ স্টার্ট করার আগে আমি দেখবো যে কারা কারা আগের ম্যাচে খেলছো, দুই একজনকে যদি আমি পারি তাহলে এখান থেকে কিক করবো, ঠিক আছে? এই যেমন শামিমের মেবি নেট নাই, আমি শামিমকে হচ্ছে কিক করে দিচ্ছি এখান থেকে। আমার তো নেটওয়ার্ক নাই, আমি কিভাবে কি করব? ওকে, আর ভাই ফ্রেন্ড রিকোয়েস্ট, ভাই এখন আসলে লাইভের মধ্যে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারবো না, পরে পরে অ্যাকসেপ্ট করে নিব সবারটা। অলরাইট, তো মোটামুটি এই ছিল। আর কে আছে? ক্লাসি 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 মেবি আগের ম্যাচে খেলছো, ক্লাসি তোমাকে লিভ নিতে হবে ভাইয়া। রূপক গেমার কি আগের ম্যাচে খেলছিল? রূপক গেমারও মেবি আগের ম্যাচে খেলছে। তারপর হচ্ছে এখানে আরও অনেকে আছে। তো তোমরা যারা যারা খেলছো ভাই, তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো তোমরা সেকেন্ড টুর্নামেন্টে ঢুকবা না, কারণ হচ্ছে তুমি তো একবার ট্রাই করছো, অনেকে আছে খেলতে পারে নাই, ঠিক আছে? সো যারা খেলতে পারে নাই তারা তো খেলবে, তাই না? অলরাইট, সো আমরা এখন হচ্ছে স্টার্ট করে দিব ইনশাল্লাহ, আমরা স্টার্ট করে দিচ্ছি। আর অবশ্যই তোমরা স্ক্রিনশট নিয়ে নিবা, কে কত নাম্বার হয়েছে এটার স্ক্রিনশট নিয়ে নিবা, কারণ আজকে দেখতে পাচ্ছ আমার লাইভের অবস্থা, আমার টুর্নামেন্টের অবস্থা, কারণ আমার নেটওয়ার্ক নাই গাইস, নেটওয়ার্ক প্রবলেম। সাউন্ড একটু কমিয়ে দিই। নেটওয়ার্কের কারণে আসলে প্রথম যে লাইভটা করতেছিলাম সেটাও ডিসকানেক্ট হয়ে গেছে, বারবার ডিসকানেক্ট হয়ে যায়, বারবার ডিসকানেক্ট হয়ে যায়।
সো গাইজ দেখা যাক আজকে কি হয়, কে কত নাম্বার করে। আর টপ টেন করতে পারলে তো আমরা পুরস্কার দিয়ে দিই ফ্রিতে ডায়মন্ড দিই আমাদের অ্যাপসগুলোতে, ডায়মন্ডলি, ডায়মন্ড জো, ডায়মন্ড প্রো অ্যাপসগুলো তোমরা ইউজ করবা। অ্যাপসগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমরা ডায়মন্ড নিতে পারবা। যদি কারো কোনো সমস্যা হয় তাহলে আমাকে টেলিগ্রামে মেসেজ দিবা। আর যারা ইউটিউবে নতুন আসো তোমরা হচ্ছে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবা। আমরা রীতিমতো ভিডিও দিব ইনশাল্লাহ, তবে হয়তোবা কিছু ব্যস্ততার কারণে রেগুলারলি ভিডিও দিতে পারতেছি না। অ্যাপসে কিছু সমস্যা চলতেছে, এগুলো সব কিছু মেনটেন করতে হয়, বিভিন্ন ব্যস্ততা থাকে আর কি, একটু কাজ টাজ করি, তো সব কিছু নিয়ে একটু ব্যস্ততা থাকে ব্যস্ত থাকি, তাই গেম প্লেও করতে পারি না বা রীতিমতো ভিডিও দিতে পারতেছি না। তবে ইনশাল্লাহ শীঘ্রই আমরা কামব্যাক করব, রেগুলারলি ভিডিও দেওয়ার ট্রাই করবো, ইভেন হচ্ছে লাইভ করার চেষ্টা করবো। যেহেতু আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ সাবস্ক্রাইবার ষাট হাজার সাবস্ক্রাইবার প্লাস হয়ে গেছে, তোমাদের সাপোর্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আগে এর আগের যে লাইভটা ছিল গাইজ দেখতে পাচ্ছ নেটওয়ার্কের কারণে আসলে কিছুই করা যাচ্ছে না। হ্যাঁ, নেটের কারণে ঢুকতে পারি নাই। অনেকেই কমেন্ট করতেছে রাজু ভাই নেটের কারণে আমি ঢুকতে পারি নাই, কিক মারছো। আচ্ছা ভাই কিছু করার নাই, কিক দিব ভাই আমি। আগে তোমরা যারা খেলছো তোমরা জানো, অ্যান্ড যাদের নেট থাকে না, সাবিত ব্রো, যাদের নেট থাকে না তাদেরকে আমি কিক করে দিই। আর যারা কিক করলে কি হয় আরেকজন খেলতে পারে, ঠিক আছে। সো তোমার যেহেতু নেট নাই, এ ভাই এখানে মারামারি চলতেছে, লিমন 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 শেষ। ওকে, সো এখানে আরও অনেকে আছে গেম প্লে করতেছে, তোমরা ভালো মতো খেলবা অ্যান্ড আমার কাছ থেকে প্রাইজ নিয়ে নাও, কোনো প্রবলেম নাই। রীতিমতো প্রতি শুক্রবারে আমরা লাইভ টুর্নামেন্ট দেওয়ার চেষ্টা করব। আর তোমরা যারা টুর্নামেন্টে প্রবেশ করবা তোমরা এটা ডেফিনেটলি চেক করবা যে ইন্টারনেট কানেকশনটা যাতে থাকে, কারণ অনেকে অপেক্ষা করে। তো আমি ট্রাই করি সবাইকে নিয়ে গেমটা স্টার্ট করার। এই পিছন থেকে মারতেছে গাইজ। ওকে, সো আমি ট্রাই করি যে সবাই সবাই যাতে একসাথে খেলতে পারে। তো যাদের নেট নাই আমি তাদেরকে লিভ বা কিক করি। তো একজন আমাকে অনেকবার কমেন্ট করতেছো, আমি তোমার কমেন্টটা দেখছি গাইজ, বা তুমি যেটা করতে পারো তুমি হচ্ছে পরবর্তী কাস্টমে তুমি ঢোকার ট্রাই করবা। আর নেট থাকলে অবশ্যই আমি আর কিক করবো না, ঠিক আছে। এখানে আছে সাব্বির, এখানে আছে রাহাত, তো সবাই খেলতেছে মোটামুটি ভালোই খেলতেছে। আর এখানে আছে অন্তর, সবাই খেলো, রিল্যাক্সে খেলো, কোনো প্রবলেম নাই। তবে কেউ গাড়ি নিও না, ঠিক আছে। গাড়ি আসলে এটা একটা মানে বাজে একটা জিনিস। গত ম্যাচে আমি দেখছিলাম, গত ম্যাচের ভিডিওটা যেহেতু তোমরা দেখো নাই, আমি ভিডিওটা আপলোড করে দিব ইউটিউবে, আমি রেকর্ড করে রাখছি কে কেমন খেলছে, তো ওইটা আমি আপলোড করে দিব, তোমরা ওইটা দেখতে পারবা। আর তাছাড়া দেখবা যে অবস্থা, গাড়ি নিয়ে পুরা মারামারি। আমি গাড়ি অফ করে দিই, সেটিং থেকে গাড়ি অফ করে দিই, তারপর হচ্ছে এই অবস্থা। এল এম ক্লাসি, তোমার আসলে তুমি তো গত ম্যাচ খেলছিলা এল এম ক্লাসি, আগের ম্যাচ তো তুমি খেলছো, আগের ম্যাচে তুমি তুমি খেলছো এল এম ক্লাসি, যেটা এল এম টেন ক্লাসি তুমি কমেন্ট করতেছো। আচ্ছা গাইজ তুমি তো আগের ম্যাচ খেলছো, যার কারণে আমি লিভ কিক করে দিছি। অ্যান্ড দেখি যদি আমি আগে তোমাদেরকে বারবার বলি যে অনেকে অপেক্ষা করে, সবাই খেলার, সবারই খেলার ইচ্ছা। এখানে ভাই কি সুন্দর পুশ দিতেছে গাইজ, ও ভাই সাহেব অস্থির। দাও দাও পুশ দাও, তোমার লাইক দিয়ে দিছি, পুশ দাও। এখানে আর কে আছে? এখানে আছে সাকিব। টুর্নামেন্ট হচ্ছে রেকর্ড করে রাখতেছি, কে কেমন গেম প্লে করতেছে এটা আমরা রেকর্ড করতেছি। স্ট্রিম আমাদের বন্ধ হয়ে যাক, কোনো প্রবলেম নাই, পরবর্তীতে আমরা এটা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে দিব, যাতে করে তোমরা পরবর্তীতে দেখতে পারো কে কেমন গেম প্লে করছে। আর মোটামুটি আর কি কে কেমন গেম প্লে করছে এটা দেখতে পারবা পরবর্তীতে ইনশাল্লাহ। আমরা ভিডিওটা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে চ্যানেলে আপলোড করে দিব। এখানে আছে সায়েম মেবি, আর কে আছে এই যে পুশ, এ ভাই সাহেব এখানে সেই রকম একটা ফাইট হয়েছিল, আমরা মিস করে মিস করে ফেলছি। আর এখানে আছে মোটামুটি অনেকে এখানে পুশ দিতেছে, ব্ল্যাক বস। আমার আসলে যে টুর্নামেন্টগুলো টুর্নামেন্টগুলোর মধ্যে হচ্ছে পুশ বেশি চলে, কারণ সবাই চায় টপ টেন করার জন্য, কারণ টপ টেন করলে তো ফ্রিতে ডায়মন্ড পেয়ে যাচ্ছে। আর আমাদের যে অ্যাপসগুলো আছে তোমরা জানো অ্যাপসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, তাই সবাই এখানে কিন্তু ফ্রিতে ডায়মন্ড যেহেতু পায়, ট্রাস্টেড অ্যাপ, সেই জন্য অ্যাপসগুলো সবাই ব্যবহার করে। আর তাছাড়া আমাদের টুর্নামেন্টও সবাই খেলতে চায়। সো আমরা আমরা চেষ্টা করব সবসময় এই যে বিশ্বাসটা বিশ্বাসটা বজায় রাখার জন্য। তারপরেও যদি কখনো কেউ ডায়মন্ড না পাও আমাদের অ্যাপসগুলো থেকে বা যে কোনো প্রবলেম হয়, অবশ্যই টেলিগ্রামে মেসেজ দিবা, ভিডিওতে কমেন্ট করবা, আমি দেখব, সমস্যার সমাধান করার চেষ্টা করব। আবার অনেকে আছে দুই নাম্বারই করে, আমি এই কথাগুলো বলে দিচ্ছি, অনেকে দুই নাম্বারই করে, সেটা হচ্ছে যে অ্যাপস দুইটা মোবাইলে ইউজ করে, তিনটা মোবাইলে ইউজ করে, এই যে সমস্যা, এভাবে কাজ করা যাবে না। আর আর এভাবে কাজ করলে রিডিম বাতিল করা হবে, রিডিম পাবা না। অন্তর, এখানে অন্তর তো হিট লিস্ট নিয়ে নিছে, এখানে অন্তর হিট লিস্ট নিয়ে নিছে, দেখি কি করে অন্তর। অন্তরের খেলা দেখবো গাইজ, অন্তর কি পারবে হিট লিস্টের এনিমি এনিমিটাকে মারতে? প্লিজ ভাই আমাকে ঢুকান। হ্যাঁ আমি ঢুকানোর চেষ্টা করতে পারবো, আমি হচ্ছে জাস্ট রুম আইডি পাসওয়ার্ড দিয়ে দিব, তোমরা ঢুকতে পারলে ঢুকবা, খেলতে পারলে খেলবা, তোমাদের কাছে সব কিছু। আর কি আছে, ফার্স্ট ম্যাচে নেট ছিল না, ফার্স্ট ম্যাচে নেট ছিল না, হ্যাঁ এটা তুমি ভাই কমেন্ট এতবার করতে হবে না গাইজ, ফার্স্ট ম্যাচে যেহেতু নেট ছিল না ওইটা আমি বুঝতে পারছি। আর কি আছে এখানে ভাই, আপনার অ্যাপ ইনস্টল করছি, আচ্ছা অ্যাপসে অ্যাপস ইনস্টল করো, কাজ করো, সমস্যা হবে না, ডায়মন্ড পাবা। ওকে মোটামুটি তেত্রিশ জন অ্যালাইভ আছে, আর আর তেত্রিশ জন অ্যালাইভ আছে, দেখি কে কত নাম্বার করে। আর যারা ঢুকতে পারো না টুর্নামেন্টে, তোমরা হচ্ছে পরবর্তীতে কাস্টম খেলা ট্রাই করবা, পরবর্তী টুর্নামেন্টে ঢোকার চেষ্টা করবা, কোনো সমস্যা নাই। আর তাছাড়া আমরা কিন্তু প্রতি শুক্রবারে টুর্নামেন্ট দেওয়ার ট্রাই করব, হয়তোবা বিভিন্ন ব্যস্ততার কারণে দিতে পারি না, তো সেটা দিব না কি দিব না সব কিছু আপডেট। এ ভাই ওইখানে কিন্তু মাইরে দিছে, ওটা দেখতে পারবো না আর। এখানে আছে কিং পিকে, আর কে আছে। সো ওই সকল আপডেট কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দেই, তো তোমরা যেটা করবো হচ্ছে টেলিগ্রামে নজর রাখবা, টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবা।
ঠিক আছে, সো মোটামুটি সবাই এখানে পুশ দিয়ে খেলতেছে। এনিমি আছে কিন্তু আর পঁচিশটা, দেখি কি হয় শেষ পর্যন্ত, কে টপ টেন করে আমাদের কাছ থেকে ফ্রিতে ডায়মন্ড নিয়ে যায়। ভাইয়া কাস্টমে ঢুকলে ফোন ল্যাগ দেয়, তাই রিকানেক্ট দিলাম, আর আপনি কিক দিয়ে দিছেন। এখন আসলে আমি বুঝতে পারিনি যে তোমার এই এই সমস্যা, আমার এটা বুঝতে হবে। ঠিক আছে, এর পরবর্তীতে যাদের নেট চলে যাবে তাদেরকেও আমরা হচ্ছে কিক করবো না, ঠিক আছে? এর পরবর্তী থেকে আমরা আর কিক করবো না। আমি দুইবার ঢুকতে গিয়ে ঢুকতে পারি নাই, অরণ্য রয় দুইবার ঢুকতে চেষ্টা করছে বাট ঢুকতে পারে নাই। কোনো সমস্যা নাই গাইজ, আমি কিন্তু আরও একটা